এই দেগঙ্গা থানার এরিয়ার যুবকেরা নাকি মাশাআল্লাহ বড় বড় আলেম। বলে ভাইজান একটা গিয়ে প্রশ্ন রাখবে, দেখবেন যুবকরা সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছে। তাই আমি আসিম বিল্লাহ বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখেই ফেলি, যা হয় হবে। আপনারা বলুন তো দেখে, যে কোনো একজন পাগল ম্যাড, বেরেন ঠিক নাই বেরেন খারাপ, ওই পাগল করেছে কি জানে, সে তার বাড়িতে গিয়ে তার বিবিকে গিয়ে এক তালাক, দু তালাক, তিন তালাক দিয়েছে। আপনারা বলে তালাকটা হবে কিনা? কমিয়ে দিচ্ছ? কি বলছেন, তালাক হবে? যে আবার বলছি, একজন পাগল ম্যাড, ম্যাড মানে কি? বেরেন বেরেন ঠিক না, ম্যাড পাগল, বেরেন ঠিক না, বেরেন খারাপ। পাগল করেছে কি, সে তার বাড়িতে গিয়ে তার বিবিকে গিয়ে এক তালাক, দু তালাক, তিনটে তালাক দিয়েছে। কি বলছেন, তালাক হবে? যে আপনারা কম বেশি মাতালের মুখে আওয়াজে আপনারা উত্তর দিয়ে বলছেন তালাক হবে না, তাই তো নাকি? আপনারা উত্তর দিচ্ছেন কম বেশি, ভাইয়েরা, চাচারা, নিশ্চয়ই মা বোনেরাও তেনারা মনে মনে উত্তর দিচ্ছে যে, কেন মা বোনেরাও আলোচনা শুনছেন, আপনারা কম বেশি উত্তর দিয়ে বলছেন তালাক হবে না। আর আমি আপনাদের কাছ থেকে উত্তর পেলাম, প্রশ্ন কিন্তু আমি রেখেছি, উত্তর আপনারা দিয়েছেন। আর এই উত্তর পাওয়ার পরে তাহলে আমাকে এখানে বসে বসে ভাবতে হয়, চিন্তা করতে হয়, আপনারা উত্তর দিয়েছেন তালাকের এবং ফতোয়ার উত্তর দিয়েছেন। যখন উত্তর যখন দিয়েছে তাহলে আমাকে এখানে বসে বসে ভাবতে হয়, চিন্তা করতে হয় এটাই, আপনারা যখন তালাক ফতোয়ার উত্তর দিয়েছেন তাহলে নিশ্চয়ই আপনারা প্রত্যেকেই কলিকাতা আলিয়া মাদ্রাসা পাস করে এসে সব এখানে বসে আছে, তাই তো নাকি? যে তালাক এবং ফতোয়ার যখন উত্তর দিয়েছেন তাহলে আমাকে তো ভাবতে হয়, যখন উত্তর যখন দিয়েছেন তাহলে নিশ্চয়ই আপনারা ফুরফুরা ফাতিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসা পাস করে কি জামিয়া মাদ্রাসা পাস করে আপনার এরিয়ার সব থেকে বড় মাদ্রাসা পাস করে আপনারা এখানে এসে বসেছেন। আপনারা বলবেন ভাই আলিয়ায় পড়িনি, ফুরফুরায় পড়িনি, জামিয়ায় পড়িনি, এলাকার সব থেকে বড় মাদ্রাসায় পড়িনি। তাহলে উত্তরটা আপনারা দিলেন কিভাবে? আমি আপনাদের বলে যাই, উত্তর দিয়েছেন আপনি এইভাবে। কিভাবে? ওই মাদ্রাসায় পড়েননি ঠিক কথা, কিন্তু আপনারা এরকম মাদ্রাসায় বসে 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 আলেমদের মুখ থেকে আলোচনা শুনে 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 আপনারাও আলেম হয়ে ফতোয়ার উত্তরটা দিতে পেরেছেন। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদের আলেম বললাম কিভাবে আর আপনারা আলেম হলেন কিভাবে। একটু ক্লিয়ার করার চেষ্টা করেছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তবে আপনাদের কাছে জানাই, এই প্রশ্নটা আপনাদের জন্য খুব সহজ হয়ে গেছে। দেগঙ্গা থানা তো মারাত্মক জায়গা, তাই তো নাকি? হ্যাঁ, দেগঙ্গা থানার যুবকদের জন্য এটা খুব সহজ হয়ে গেছে। কম বেশি আপনারা উত্তর দিয়ে দিয়েছেন। আমার মনে হয় একটা কড়া ধরনের ধরা লাগে নাকি? একটা কড়া ধরনের ধরা লাগে। হ্যাঁ? আচ্ছা, একটা ধরে ফেলি, যা হয় হবে। আপনারা বলুন তো দেখি, যে ধরেন কোন একজন নিশাখোর, মালখোর, এদিকে আবার নেই তো, আবার আছে, সর্বনাশ করেছে, তাহলে আলোচনা করা যাবে না, তাহলে বিপদ হয়ে যাবে। একটা জায়গায় আলোচনা করেছি আমাদের হুগলি জেলায়, আলোচনা করে ওখান থেকে নেবে আর একটা মাহফিলে যাব, তাড়াহুড়ো করছি, আর এক জায়গায় যাব। এই আলোচনা করার পরে নেবে আমি দেখছি কি জানে, অ্যাকশন তো লেগে গেছে, অ্যাকশন বুঝতে পারছেন না, একজন তো খেয়েছিল, আর এই আলোচনা হয়েছে, ডোজ পড়েছে মারাত্মক। আমি গাড়ির কাছে এসছি, কমিটি ভাইরা আমাকে নিয়ে যাচ্ছে, বিদায় দেবে। হ্যাঁ, গাড়ির কাছে এসে দেখছি একজনের হাতে একটা এরকম বড় একটা ইট, আর খেয়ে আছে পুরো, বুঝতে পারছেন না, ফুল খেয়ে লোড, আর ইটটাকে নিয়ে আমার গাড়িতে খালি এইভাবে এম তুলছে দূর থেকে, কাছাকাছি না, একটু দূর থেকে। হ্যাঁ, আর আমরা খালি দেখছি দূর থেকে হেঁটে হেঁটে এসছি যে মেরে না দেয় লাস্টবেলায়, বুঝতে পারছেন না, কাঁচ ফাঁচ ভেঙে এক একার হয়ে যাবে, বুঝতে পারছেন, অ্যাকশন শুরু হয়ে গেছে, খালি ইট নিয়ে এইভাবে এম তুলছে। আবার আবার কমিটিরা গিয়ে, কমিটির ছেলেরা গিয়ে আবার ধরাধরি করে আবার ইট ফিট আবার ফেলে দিল। হ্যাঁ, যাই হোক, আবার পরের দিন আবার শুনছি আবার আবার অন্য এক ঘটনা ঘটে গেছে, সেটা আর বলছি না, কেন সোশ্যাল মিডিয়া সব চলছে তো। যাই হোক, আপনাদের যে যে আপনাদের কাছে যেটা আপনার মাসলা, যে আর একটা মাসলা, সেটা হলো কি, একজন নিশাখোর মালখোর, নিশাখোর মালখোর নিশা করে সারা পান করে ওই ব্যক্তি করেছে কি, সে তার বাড়িতে গিয়ে তার বিবিকে গিয়ে শরিয়াত অনুযায়ী শরিয়াত মেনে এক তালাক, দু তালাক, তিন তালাক দিয়েছে। বলুন তালাক হবে কিনা?
কি বলছেন, তালাক হবে? হ্যাঁ, হয়ে যাবে? সর্বনাশ। এখানে কি দুরকম দল আছে নাকি? দুরকম দল নেই তো আবার? হ্যাঁ, দুরকম উত্তর পাচ্ছি, তাই তো নাকি? দুরকম উত্তর পাচ্ছি। তবে এখানে একটা কথা একটু বলে যাই যে আচ্ছা, আপনারা অনেকে বলছেন তালাক হবে, আবার অনেকে বলছেন হবে না। এই ফতোয়ার উত্তরটা কি হবে আপনাদের জানার ইচ্ছা হয়? জানতে চান? আমি আপনাদের জানিয়ে দিয়ে যাব। তবে জানানোর আগে বলি, এই যে দুরকম দল যে বললাম, একটা জিনিস আমার মনে পড়ে গেল। বর্তমান সময় দেখবেন কিছু বক্তা, বুঝতে পারছেন না, আলেম নাই কিন্তু বক্তা, কিছু বক্তা আছে তারা আলেম নাই, এরকম স্টেজে উঠে হ্যাঁ তারা বক্তব্য দিতে গিয়ে, এবং তারা আবার অনেক সময় তাদের আবার মোবাইলে ফেসবুক খোলা আছে, বিভিন্ন রকম আপনার ফেসবুক খুলে রেখেছে নিজের নাম দিয়ে, আবার ওটাই কি বলে আবার ফেক আইডি নাকি, ফেক আইডি করে আবার করে রেখেছে। হ্যাঁ, তারা করে রেখে আবার কিছু ব্যক্তি, কিছু মানুষ আছে যে আবার ফুর, এর মধ্যে আবার দেখছি কয়েকটা ফুরফুরার পিৎজা দ্বারাও তারা আবার তারাও এদের এদের তালে পড়ে যাবার, এদের তালে পড়েছে, বুঝতে পারছেন? হ্যাঁ, তারা একটা বক্তব্য এখন সমাজে ছড়াচ্ছে, কি জানেন একটু বলে যাই, সমাজে একটা জিনিস ছড়াচ্ছে খুব মারাত্মকভাবে, মানুষের ব্রেনকে কিন্তু আলাদাভাবে ওয়াশ করছে। যে আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, এই সং এটা হচ্ছে একটা কি সংগঠন, তাই তো নাকি? এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতটাকে এরা একটা আলাদা সেলসেলা বানিয়ে দিচ্ছে। কারা বুঝতে পারছেন না? যে কিছু ব্যক্তি, কিছু মানুষ, বুঝতে পারছেন, কিছু দু একটা পীরজাদা, হ্যাঁ, আর কয়েকটা বক্তা আছে, তারা বক্তব্য বা লিখার মাধ্যম দিয়ে তারা মানুষের কাছে একটা জিনিস ফুটে তুলতে চাইছে, মানুষের ব্রেন ওয়াশ করতে চাইছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত হচ্ছে একটা সেলসেলা, আর দাদা হুজুর পীর কেবলা ফুরফুরা জমিনে মোজাদ্দুজ্জামান দাদা হুজুর, তিনারও হচ্ছে একটা সেলসেলা। এটা ভাগ করছে কারা? অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতরা, না অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে যারা মহব্বত করে ভালোবাসে তারা ভাগ করছে, না অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতে যারা বিরোধিতা করে তারা ভাগ করছে? কারা করছে একটু লক্ষ্য করে দেখবেন। যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত করে, যেনারা ওলামা হজরত, আপনারা যারা মহব্বত করেন ভালোবাসেন, সংগঠনটা মজবুত করে আপনারা যেনারা করেন, আপনারা কিন্তু ভাগ করেন নে, ভাগ করছে কিন্তু তারা। যে তারা বলতে চাইছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এটা একটা সেলসেলা, যে না। আপনাদের বলে যাই, আমি আসিম বিল্লাহ সিদ্দিকী বলি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যে আরও দশটা সংগঠনের আপনার সংগঠনের মতন এটাও একটা সংগঠন। আমি আসিম বিল্লাহ সিদ্দিকী, আমার একটা ফাউন্ডেশন আছে, সংগঠন আছে, নাম হলো ফুরফুরা শরীফ সিদ্দিকিয়া ফাউন্ডেশন। কি নাম? ফুরফুরা শরীফ সিদ্দিকী ফাউন্ডেশন। আর ফুরফুরা শরীফে যদি আমার ভাইরা, বর্তমান আমার ভাইরা যদি আপনার পঞ্চাশ জন ভাই হয়, পীরজাদা হয় পঞ্চাশ জন, আর সংগঠন আছে দেড়শোখানা। কত আছে? দেড়শোখানা। যে এটা আপনার অনেকের একটা আছে, দুটো আছে, কারো তিনটে সংগঠন আছে। আর পশ্চিমবাংলা তো ওলামা হজরত তো অনেক তো সংগঠন দেখছেন, আছে না রায়? আমি খারাপ বলছি না, আল্লাহ ঘরে প্রত্যেকের লক্ষ্য, চিন্তা ভাবনা, মানুষের সেবা, মানুষের কাজ করা। এবার এর মধ্যে কেউ করছে, আবার কেউ করে না, কেউ বেশি করছে, কেউ আবার অল্প করছে, তাই তো নাকি? আবার অনেকে খালি বোর্ডটা ব্যবহার করছে, সংগঠন ফাউন্ড আপনার ফাউন্ডেশন খুলে শুধু আপনার যে আপনার কালেকশন করার একটা একটা ভালো একটা ব্যবস্থা করেছে। যাই হোক, আমি আপনাদের এটাই বলতে বোঝাতে চাই এটাই যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এটাও একটা সংগঠন, আর এটা এমন একটা সংগঠন বর্তমান পশ্চিমবাংলার জমিনে যত সংগঠন আছে আমার নজরে যেটা ধরা পড়েছে সেটা হলো কি, অন্যান্য বিষয় আপনার যেমন শীতের সময় বস্ত্র দিয়া, আপনার গরিব মানুষকে মেডিকেল ট্রিটমেন্ট দিয়া, আপনার বন্যার সময় তেরান দিয়া, কি দেয় না? অন্যান্য সংগঠন করে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত করে, কিন্তু আপনাদের এটাও মানতে হবে সেটা হলো কি, শিক্ষার দিক থেকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন যেভাবে আগে বেড়ে চলে গেছে, এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের কাছে পশ্চিম বাংলার দ্বিতীয় কোনো সংগঠন দাঁড়াতে পারবে না। একবার জোরে বলুন, আর একটু জোরে হবে না? যে প্রত্যেকেই আল্লাহ করে যে কম বেশি কাজ করছে, কিন্তু শিক্ষার দিকটা যদি দেখতে চান, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন পশ্চিম বাংলায় বর্তমান নাম্বার ওয়ান। মানুষের ঘরে ঘরে, দরজায় দরজায় এনারা মানুষের কাছে শিক্ষার আলোকে পৌঁছে দিচ্ছে। একবার জোরে বলুন। যে মনে রাখবেন, কিছু ব্যক্তি আছে এই হিংসা করে তারা উল্টো পাল্টা বক্তব্য দিচ্ছে, উল্টো পাল্টা কথা বলছে। আবার কেউ কেউ বক্তব্য দিচ্ছে দাদা হুজুরের সাইনবোর্ডটা খুলে দাও না। কাকে বলছে? অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত বলছে, বলছে দাদা পীরের সাইনবোর্ড ব্যবহার করছে কেন? আমার দাদা পীর, আমার দাদা পীর, দাদা পীরের সাইনবোর্ড ব্যবহার করছে কেন? খুলে দিয়ে দেখ, চলো না, দেখা যাবে। অনেকে বলছে, আবার ফুরফুরারও একজন দুজন পীরজাদা বলছে। আর আমি আসিম বিল্লাহ সিদ্দিকী মনে করি কি জানে, সাইনবোর্ড, দাদা পীরের সাইনবোর্ডটা ওই বক্তা, ওই পীরজাদা আপনার তারা বেশি ব্যবহার করছে। শুধু ব্যবহার নয়, তারা দাদা পীরের সাইনবোর্ড ব্যবহার করার যোগ্যতা পর্যন্ত রাখে না। মনে রাখবেন যে আর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ওলামা হজরতরা দাদা পীরের সাইনবোর্ড ব্যবহার করে না, ওই পীরজাদার জ্ঞান নেয়। আমি মনে করি যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতরা দাদা পীরের সিলসিলাটা আপনার দাদা পীরের সাইনবোর্ড মজবুত করে ধরে রেখেছে যাতে মাটিতে পড়ে না যায়। একবার জোরে বলো সুবহানাল্লাহ। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতরা যে দাদা হুজুরের সাইনবোর্ড মজবুত করে ধরে রেখেছে যাতে বাংলার জমিনে মাঝে মধ্যে যে ছোটখাটো ঝড় হয়, ছোটখাটো ঝড় হয়, এই ছোটখাটো ঝড়ে দাদা পীরের সাইনবোর্ডটা যাতে মাটিতে পড়ে না যায়, তাই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতরা বর্তমান দাদা পীরের সাইনবোর্ডটাকে মজবুত করে ধরে রেখেছে। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। তার আগে একটু বলে যাই, আলোচনা করতে করতে ছেড়ে রেখে এলাম কোথায়, যে একজন নিশাখোর মালখোর নেশা করে শরাব পান করে ওই ব্যক্তি যদি সে তার বাড়িতে গিয়ে তার বিবিকে গিয়ে শরিয়াত অনুযায়ী শরিয়াত মেনে এক তালাক, দু তালাক, তিন তালাক যদি দেয়, আপনারা অনেকে বলছেন তালাক হবে, আবার অনেকে বলছেন তালাক হবে না। তবে আপনাদের বলে যাই, এই ফতোয়ার উত্তরটা কি হবে একটু জানাই। তার আগে একটু বলে যাই, আমরা অধিকাংশ মুসলমান জানি না, কি জানি না, এই ফতোয়ার উত্তর দেয় কারা, এটা আমরা অনেকে জানি না। প্রথমে জানতে হয় ফতোয়ার উত্তর দেয় কারা। একটা আলেমের কাছে গেছেন আপনি ফতোয়ার উত্তর জানার জন্য, আলেমটা আপনার ফতোয়ার উত্তরটা সঠিক দিয়েছে, কিন্তু মনে রাখবেন গ্যারান্টি হবে না, গ্যারান্টি হবে না। ফতোয়ার উত্তর দেয় কারা? মনে রাখবেন মুফতি সাহেবরা ফতোয়ার উত্তর দেয়, তাদের কাছে আছে স্টাম্প, স্টাম্প মেরে আপনার ফতোয়া আপনাকে দেবে। ওই পেপার, ওই কাগজ এলাকার মানুষের কাছে যখন এনে দেখাবে তখন কিন্তু গ্যারান্টি হবে। মুফতি সাহেবদের কাছে যাবে, গিয়ে দুটো ফতোয়া জেনে নেবেন। কি ফতোয়া? একজন পাগল, ম্যাড, ব্রেন ঠিক নেই, ব্রেন খারাপ, ওই পাগল যদি সে তার বাড়িতে গিয়ে তার বিবিকে গিয়ে এক তালাক, দু তালাক, তিন তালাক যদি দেয়, ফতোয়া হচ্ছে তালাক হবে না। একজন নিশাখোর, মালখোর, নেশা করে শরাব পান করে ওই ব্যক্তি যদি সে তার বাড়িতে গিয়ে তার বিবিকে গিয়ে শরিয়াত অনুযায়ী শরিয়াত মেনে এক তালাক, দু তালাক, তিন তালাক যদি দেয়, ফতোয়া হচ্ছে তালাক হয়ে যাবে। তালাক কি তালাক হয়ে যাবে। দেখেন, পাগল তালাক দিয়েছে ফতোয়া বলছে তালাক হবে না, নেশাখোর তালাক দিয়েছে ফতোয়া বলছে তালাক হয়ে যাবে। এখানে আপনারা অনেকে বলেছেন নেশাখোর তালাক দিলে তালাক হবে না, অনেকে বলেছেন। আমি তাদের জন্য একটু বুঝিয়ে দিয়ে যাই যে নেশাখোর তালাক দিলে তালাক হয় কিভাবে। আশা করছি একটা ছোট্ট প্রশ্ন রাখবো আর উত্তর দিলেই উত্তর পেয়ে যাবেন। প্রত্যেকেই প্রশ্নের উত্তরটা দিতে পারবেন যে নেশাখোর তালাক দিলে তাহলে এই কারণে তালাক হয়। প্রশ্নটা আপনাদের কাছে রাখি, প্রত্যেকেই উত্তর দিতে পারবেন। সহজ প্রশ্ন, আপনারা বলেন মদ খাওয়া হারাম না হালাল? সকলে বলেন মদ খাওয়া হলো হারাম। এই মদ খাওয়া হারাম করেছে কে? আল্লাহ। তাদের কি মদ খাওয়া হারাম আল্লাহ করেছে? যে শরিয়াত বলছে কি, এ মুসলমান মদ খাবে না। কাকে বলছে? মুসলমান, অন্য কোনো ধর্মের মানুষকে বলছে না। এ মুসলমানের ঘরের ছেলে, তোমাদের জন্য মদ খাওয়া হারাম, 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 ইসলাম শরিয়াত বলছে। আর আপনি মুসলমানের ঘরের ছেলে হয়ে জানেন মদ খাওয়া হারাম, জেনে শুনে গা জোয়ারি করে মদ খেয়ে গা জোয়ারি করে আপনি তিনটে তালাক যদি দেন শরিয়াত মেনে, ফতোয়া হচ্ছে তালাক হয়ে যাবে। কেন? মদ খাওয়া হারাম, আপনাকে আগেই নিষেধ করা হয়েছে, খাবে না, ধারে বারে যাবে না, তাই তো নাকি? আপনি জানেন মদ খাওয়া হারাম। যাই হোক, আল্লাহ ঘরে আপনারা এখানে আমার জ্ঞানীগুণী শিক্ষিত ভাই, শিক্ষিত চাচা, শিক্ষিত মা বোন আপনারা এসে বসেছেন, যে আল্লাহ ঘরে আল্লাহ ঘরে আপনাদের এই বসা আল্লাহ যেন কবুল করেন। আল্লাহ আপনাদের এই মাহফিল, আপনাদের মাদ্রাসা কমিটি ভাইয়ের কষ্ট মেহনত আল্লাহ যেন কবুল করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। জোসনা ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? জোসনা ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি। একাই বসে মগন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন, সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন, একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবার হয়ে শুধু তোমায় দেখি। আল্লাহ উম্মা। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, একটু আপনাদের খেদমাতে আসা, একটু হাজিরি দিলাম। আল্লাহ আনাই পরে ইনশাল্লাহ আলোচনা হবে। দোয়া চাইবেন, আমাকে এখান থেকে একটু যেতে হবে এই দেগঙ্গা থানাতেই, জায়গাটার নাম হচ্ছে কে এম কি চাঁদপুর আছে না, কেয়াডাঙ্গা চাঁদপুর না কি আছে, যে ওখানে একটু যেতে হবে। আর শীতের সময় মাহফিলগুলো অনেক রাত অবধিও কমিটিরা করছে না, বুঝতে পারছেন না, অল্প টাইমের মধ্যে দোয়া করে দিচ্ছে, আখিরি দোয়া মোনাজাত করে দিচ্ছে। যাই হোক, একের পর এক ওলামা হজরতগণ আসবে। আমি বিদায় নেওয়ার আগে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলি, ফুরফুরা দরবার শরীফে আপনারা যান কি যাওয়া হয় না, জানতো নাকি? প্রত্যেকেই যাবেন যে আর গরিবের বাড়িতে দাওয়াত দিলাম, আপনারা একটু মেহমানদারি হয়ে আসবেন। যখনই যাবেন, জুম্মার দিন শুক্রবার একটু বাড়িতে থাকা হয়, প্রত্যেকেই যাবেন। যে ভয় করবেন না যে পুলিশ দিয়ে আপনাকে কেস দেবে না, বুঝতে পারছেন না? ভয় করার কোনো ব্যাপার নাই, পুলিশ দিয়ে আপনাকে আটকাবে না, বুঝতে পারছেন? হ্যাঁ, জানে আপনার কাকে আটকাতে হবে, জানে যে আপনার কাকে আটকাতে হবে। পুলিশ দিয়ে যখন দেখছে কিছু আর করার নাই, কোনো রকমভাবে ফুরফুরার সমস্ত পীরজাদা পীর সাহেবকে এক করা যাচ্ছে না, এক করে আলোচনা করে জিনিসটাকে বন্ধ করব, এই ক্ষমতা পাওয়ার তারা কি হারিয়ে ফেলেছে, হারিয়ে ফেলেছে। এদিকে কোনো যখন দেখছে কিছু করার নাই, জনবল নিয়ে গিয়ে বন্ধ করব, সে ক্ষমতাও নেই, সে ক্ষমতাও শেষ, লাঠির জোর সেটাও শেষ, বুঝতে পারছে না, সব শেষ। আর এত নিচই নেমে যাবে যে ছোট লোকের কাজ এটাকে বলা হয়। কোনো সময় ভাবা যায় না। ফুরফুরা শরীফের মতন জায়গায় একটা প্রোগ্রাম আমরা ভাবতেই পারি না। অনেকে বলছে ভাইজান আপনারা আগে থেকে একটু ব্যবস্থা নেওয়া দরকার ছিল, অনেকে বলছে। আরে বাবা, আমরা ভাববো কি করে যে এরা এত ছোট লোকের কাজ করবে, আমরা ভাববো কি করে? বুঝতে পারছেন না? এটা ছোট লোকের কাজ যে লাস্টবেলায় করবে কি, পুলিশ প্রশাসনের কাছে গিয়ে দ্বারস্থ হয়েছে, তবে রাজ্য সরকারের ক্ষমতা অপব্যবহার করেছে। এর জবাব আমরা ইনশাল্লাহ দেবো একদিন, কি দেবো না? ইনশাল্লাহ। তবে এতটুকুন বলে যাই, আটকানোর যতই চেষ্টা করুক আটকাতে পারবে বলে মনে হয়? পারবে কি? আটকাতে পারবে না। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। আমি বিদায় নেবো আপনাদের খেদমত থেকে। আমার যে ভাই আসছে, জানাব হজরত মাওলানা মোহাম্মদ পীরজাদা সাদ্দাম সিদ্দিকী ভাই আসছে, একটু তকবীর দেন, নারে তাকবীর। আরো।